হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? সবাইকে শুভ সকাল। এই দেখো, এখন বাজে প্রায় 11টার দিকে। আমি এখন থেকে ভিডিও স্টার্ট করেছি। এখন থেকে কি কি কাজ করব, কি না করব, তোমাদের সাথে সব শেয়ার করছি। এই দেখো, মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে চা বসিয়ে দিয়েছি। এদিকে চা হচ্ছে। চানাচুরটা কাটা হয়নি, তাই ডাব্বাটা ধোয়া হয়ে গেছিলো। চানাচুরটা এবার ঢেলে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রোজকার ভিডিও রোজকারই দিয়ে দিই। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এই দেখো, চানাচুর ঢালা হয়ে গেছে আর কটা পড়েও গেছে, ঠিক আছে? এই দেখো, একটু মুড়ি বেড়েছিল, মুড়িতে একটু ঢেলে দিচ্ছি চানাচুর। চলো, এই দেখো বিছানাটা গুছিয়ে, বিছানাটা এখন গুছাবো বলতে মশারিটা তুলে নিই। চলো মশারিটা তুলে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে পাখা চলছে, আর ওইদিকে তোমাদের দাদাভাই চাটা ঠান্ডা করতে দিয়েছে, এইদিকে মশারিটা তুলে নিচ্ছে, ঠিক আছে? চাটা হয়ে গেছে, চাটা ঢেলে তোমাদের দাদাভাইয়ের চাটা ঠান্ডা করতে দিয়েছি পাখাটা অন করে। তোমাদের দাদাভাই বাথরুম গেছে, ঠিক আছে? এই দেখো, বিছানাটা পরে গুছাবো, মশারিটা তুলে নিলাম। এখন চা খেতে বসে পড়েছি। এই দেখো, বিস্কুট খাচ্ছি, চা দিয়ে বিস্কুট খাচ্ছি। প্রতিদিন যেটাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো, বিস্কুট দিয়ে চা খাচ্ছি। প্রথমে জল খেয়ে নিয়েছি, তারপর বিস্কুট দিয়ে চা খাচ্ছি। তোমাদের দাদাভাই ওইদিকে রেডি হচ্ছে, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? এই দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে খেয়ে দিয়ে, সেই ভিডিওটা করা হয়নি। এই দেখো, আমি খাচ্ছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার গুছাচ্ছিলাম। এবার চলো বিছানাটা গুছানো যাক। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, এবার ধীরে সুস্থিরে আমি কাজগুলো সারি। তোমাদের দাদাভাই ঘরে থাকলেই আমার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে হয়, স্নান করতে হয়, রান্না করতে হয় তোমাদের দাদাভাই ঘরে থাকলে। আর দোকানে চলে গেলে আমি আস্তে আস্তে ধীরে সুস্থে সব কাজগুলো সারতে পারি, ঠিক আছে? চলো বেশি না বক বক করে বিছানাটা গুছানো যাক। এই দেখো, বিছানাটা গুছাচ্ছি আর তোমাদের সাথে বক বক করছি।
দেখো এটা গুছিয়ে নিচ্ছে। আর আমাদের এদিকে অতটাও ঠান্ডা নেই, এটাতেই হয়ে যায় দুজনার। আবার তো পাখা চলে না, পাখা চললে ঘুম ধরে না। আর ওই তোমাদের দেশের ওইদিকে প্রচুর ঠান্ডা পড়েছে বলছিল, ঠিক আছে। চলো এই দেখো বিছানা কমপ্লিট গুছানো, সরি বিছানা গুছানো কমপ্লিট করে এবার হচ্ছে ঝাড়ু মারবো। চলো ঝাড়ু মারা যাক, তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ঝাড়ু মারছি, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো গুছাচ্ছি, ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি। এই দেখো সামনের দিকে এবার ঝাড়ু মারবো। চলো পর্দাটা সরিয়ে দিই আগে, ঠিক আছে। হালকা রোদ উঠেছে, এইদিকে এখনো আসেনি। এই দেখো ঝাড়ু মারছি, আর ঝাড়ুর এগুলো সব খুলে খুলে চলে গেছে। ভাবছি দেশ থেকে আসার পর তারপর এই ঝাড়ুটাও মানে বাদ দিয়ে দেবো, আর সামনে যে পাপোশটা, এই পাপোশটাও হচ্ছে বাদ দিয়ে দেবো। মানে পাপোশটাও ছিঁড়ে গেছে, প্রায় 1.5 বছর হতে যায়, মানে ঝাড়ুটাও 1.5 বছরই হতে যায় আর পাপোশটাও 1.5 বছরই হতে যায়, ঠিক আছে। তাই ভাবলাম দেশ থেকে আসার পরেই সব ফেলে দেবো বলতে মানে করে দেবো, বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখো পাপোশটা একটু ঝেড়ে নিলাম, কারণ ওতে অনেক ধুলো নোংরা থাকে তো তাই জন্যে। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট ঘরেতে। সকালে নড়বড় নড়বড় করতে করতে দিন শেষ হয়েছে, মানে টাইমটা চলে যায়। এই দেখো চলো এবার বাইরেটা ঝাড়ু মারা যাক। খাওয়া তো আগে কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারি। আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আমি বারবার বলছি, ঠিক আছে। আর তোমরা সকালে কি আমার মতো এরকম নড়ে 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 কাজ সারো? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট, আমি একটু নেচে নিলাম, ওর বাইরে দেখেও নিলাম যে কে দেখছে নাকি। চলো খাওয়া দাওয়া তো করলাম, এবার হচ্ছে গিয়ে সরি খালি ঝাড়ু মেরে যাবো নাকি। চলো বাসনগুলো গুছাবো। এই দেখো বাসনগুলো মাজা কমপ্লিট করে গুছাবো বললাম, আমি সব তুলে যাচ্ছি কথা। এই দেখো চলো এবার সবজি কাটবো তো তাই জন্য জলটা নিয়ে নিই। আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো সবজি কাটবো বলে আর সবজি কাটা হয়নি, বাথরুম পেয়ে গেছিলো, তাই বাথরুম করে এসে ভাবলাম স্নানটাও করে নিই। এই দেখো জল গরম করছি, চলো। এই দেখো স্নান টান করা হয়ে গেছে, এবার জলটা ভরছি বালতিতে, আর জল ভরা কমপ্লিট। এবার দরজাটাও দিয়ে দেবো, আর হচ্ছে লাইটটাও বন্ধ করে দিই, ঘরটা মুছবো তো তাই জন্যে। চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। চলো এবার ঘরটা মোছা যাক। এই দেখো ঘর মুছছি। গান করতে করতে ঘরটাও মোছা হচ্ছে, আর পাখাটাও চালিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার গেটের দিকটাতে মুছবো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো বাইরের দিকটা মুছছি। আর ঘর মুছলেই আমার এত চুল বেরোয় কি বলবো, এত ঝাড়ু মারি, চুল তো তার সাথেও যায়, আর ঘর মোছার সাথেও এক গাদা চুল। আমার এত বিরক্ত লাগে তোমাদেরকে কি বলবো, মানে হাত চুল মনে হয় এখানেই পড়ে আছে, আমার মাথায় আর চুল নেই, মানে এত চুল ওটা উঠছে কি বলবো তোমাদেরকে। যদি কারো কিছু টিপস জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে তো, ঠিক আছে? এই দেখো দেখো ঘর মোছা কমপ্লিট করে এবার ফুল আনতে যাব। এই দেখো ফুল আনা হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুরকে পুজো করছি, আর ভালো করে সাজিয়েছি। এখন তো গাছে ফুল আছে, তাই ফুলটা প্রতিদিনই তুলে আনছি, ঠিক আছে? কালকে লাল ফুলটা তোলা হয়নি, আজকে গেছিলাম তুলতে। চলো শাঁখটা বাজিয়ে দেয়। আর পুচিটাও এসছে ওইদিকে খেলছে আর আমাকে দেখছে, আমি শাঁখ বাজাচ্ছি তো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো শাঁখ বাজানো কমপ্লিট করেছি, পুজোটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
চলো বাকি কাজগুলো সারা যাক, আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ফুল তুলে আনলাম ওপর থেকে, লাল ফুল কালকে দেওয়া হয় না, আর ওপরে গিয়ে দেখি আর ফুল নেই, মানে কুঁড়ি দুটো ছিল ওগুলোই তুলে এনেছে, আর তুলসী পাতা তুলে এনেছি, ঠিক আছে। ওই দিয়ে দিই। সবাই বলবে যে পুজো করে তারপর ফুল তুলছে। হ্যাঁ, আমার টাইম নেই, ঠিক আছে, টাইমের প্রচুর অভাব। সকালের দিকে একটুও টাইম নেই, সন্ধ্যার দিকে আমি ফ্রি আছি। এই দেখো ঠাকুরকে ফুল ফুল দিয়ে কমপ্লিট করে দেখো সবজিটা কাটা সম্পূর্ণ হলো, ঠিক আছে। চলো রান্নাও চাপিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, আজ দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এই দেখো, প্রথমেই দেখাই পাঁপড় ভাজা। পাঁপড়গুলো না রোদে দেওয়ার পর ভালো ফুলেছে। স্যালাড হচ্ছে লেবু, পেঁয়াজ, আর এইদিকে আছে দেখো কারেন্ট চলে গেছে, কেমন লাগছে জানি না। এই দেখো উচ্ছে ভাজা, কি অবস্থা। এই দেখো সিম ভাজা, নিচে আছে আলু ভাজা, পরে দেখাচ্ছি। এই দেখো সয়াবিন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে ঝোল করেছি। দেখো কালারটা দেখো, জাস্ট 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 কালারটা দেখো। আর এখানে আছে গরম গরম ভাত, দেখেছো? এই সবে নামালাম গরম গরম ভাতের সাথে। কার কার ঝোল ভাত খেতে কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের দাদাভাই ঝোল ভাত খেতে পছন্দ করে না, তাও করি। সবসময় খাওয়া ভালো নয়, ঝোল ভাত খাওয়া এক একদিন ভালো। হচ্ছে গরম গরম ভাত, স্যালাড আছে পেঁয়াজ, লেবু, এখানে আছে পাঁপড় ভাজা দিচ্ছি, পাঁপড় ভাজা, করলা ভাজা, সিম ভাজা, এই দেখো আলু ভাজা।
আজকের মেনু, আজকের এই মেনু। এই দেখো ডিম, এই দেখো সয়াবিন, এই দেখো আলু, এই দেখো ঝোল। ঠিক আছে, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই ফলো করবে। আর যারা ইউটিউবে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই অন্ধকারে।